আসসালামু আলাইকুম। শৌখিন আঙ্গুর চাষের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
বাজারে যে আঙ্গুর পরিমাণ হয় সেটার চেয়েও মিষ্টি, সাইজ বড়, কালারও মাশাআল্লাহ, নাম্বার ওয়ান।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা স্ক্রিনে যে ভিডিওটা দেখছেন এটা দেখে হয়তো ভাবতে পারেন আমি কাশ্মীরি, জাপান অথবা থাইল্যান্ডের কোনো একটা আঙ্গুর বাগানে অবস্থান করছি, কিন্তু না, এটি আমাদের বাংলাদেশে হওয়া একটি গাছ। এই গাছটার বয়স 2.5 বছর। আপনারা শুধুমাত্র ফলের সাইজ এবং ফলের কালারটা একটু লক্ষ্য করুন, কত বড় বড় সাইজ এবং কি সুন্দর কালার, অসাধারণ কালার হয়েছে এবং অসাধারণ সাইজ হয়েছে এই ফলের। আর একটা কথা না বললে নয়, আমরা প্রাচীনকাল থেকে শুনে আসছি আঙ্গুর ফল টক, কিন্তু এই কথাটা এক সময় প্রচলিত ছিল, কিন্তু কৃষিখাত এখন অনেক আধুনিক হয়েছে।
হ্যাঁ, হটস্পট বন্ধ করলেন কেন? হটস্পটটা দেন, লাগবে আমার।
এখন আর আঙ্গুর ফল টক হয় না। আঙ্গুর গাছ লাগানোর সময় এখন আর নিচেই খোয়া দেওয়া লাগে না বা পাথর দেওয়া লাগে না।
এই সাইজ যদি মানুষ দেখে।
সাধারণভাবে শুধুমাত্র সাধারণ মাটিতেই আপনি একটা গাছ লাগাতে পারেন এবং ন্যাচারালি এটা অনেক মিষ্টি হবে। আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, বাজারের ফলের থেকে এটার মিষ্টতা বেশি এবং বাজারের ফলের থেকেও এটার সাইজ অনেক বড়। আপনাদের বাসার আশেপাশে যে জায়গাটা পড়ে আছে, আপনারা চাইলে একটা গাছ লাগিয়ে রাখতে পারেন। আমি মনে করি সবার বাসাতেই একটা করে গাছ থাকা অত্যন্ত জরুরি। এই একটা গাছ আপনার পুরো পরিবারের চাহিদা মেটাতে পারবে আঙ্গুরের। আমরা স্ক্রিনে যে ভিডিওটা দেখাচ্ছি, এই গাছ থেকেই আমাদের চারা উৎপাদন করা। আপনারা যারা চারা সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এই মুহূর্তে চারা অ্যাভেলেবেল আছে, সংগ্রহ করতে পারেন।